আসসালামু আলাইকুম, সবাইরে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা আমার এই ভিডিওটা দেখার লাগিয়া।
যে আমি রান্ধুম গরুর মস্তক ভাজি।
মস্তক ভাজিটা হরার লাগিয়া মস্তকটারে প্রথমে ভালো হইরা পরিষ্কার হইরা ধুইয়া লইয়াম, কারণ মস্তকের মধ্যে অনেক ধরনের ময়লা তাহে, রক তাহে, এলেগে এটারে আমি ভালো হইরা ধুইয়া পরিষ্কার হইরা লইছি। দেখুন আমি এমন ভাবে ধুইছি এটার মধ্যে একটু ময়লাও নাই। এরপরে আমি এটা ধোয়ার পরে একটা কড়াইয়ের মধ্যে পানি দিয়ে দিছি, কারণ মস্তকটা রান্ধনের আগে মস্তকটার আগে ভালো হইরা সিদ্ধ হরণ লাগে। এলেগে আমি পানি গরম বয়াই দিছি, পানিটা যখন ফুটে গেছি গা তখন আমি আগের যে ধুইয়া থুইছি এই মস্তকটারে পানির মধ্যে দিয়া দিলাম। আমার প্রায় ভাপ দেওয়া হয়ে গেছি গা। দেখুন আমি কড়াইতে কিন্তু পানিটারও যাইরা লইছি, মস্তকটা কত সুন্দর শক্তপোক্ত হয়েছে। যদি সিদ্ধ না দিয়া রানতাম তাহলে এমন শক্তপোক্ত হইতো না, এর লেগে আগে সিদ্ধ হয়ে লইছি। তারপরে রান্দার লাগে আমি একটা কড়াই বয়াই দিছি, কড়াইয়ের মধ্যে দিলাইছি সয়াবিন তেল। তেলটা যখন একটু গরম হয়ে যাবে তখন আমি এনে দিয়ে দিছি কিছু পেঁয়াজের কুচি। পেঁয়াজের কুচিটা আমি একটু বেশি হয়ে দিছি, কারণ পেঁয়াজটা যদি একটু বেশি হয় তাহলে কিন্তু মস্তকটা খাইতেও বেশি ভালো লাগে। এরপরে যখন পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে যাবে গা তখন আমি অল্প একটু পরিমাণে পেঁয়াজ বাটাও দিলাইছি। পেঁয়াজ বাটাটা দিয়ে আমি একটু নাড়াচাড়া দিয়ে এখন দিলাম কদুর আদা বাটা আর কদুর রসুন বাটা। বাটা মশলাটা দিয়ে আমি একটু নাড়াচাড়া দিয়ে অনেক দিলাম একটু জিরা বাটা। এগুলো মশলা দেওয়ার পরে আমি এটা ভালো করে একটু ভাজা লইয়াম। ভাজা হয়ে গেলে গা আমি এনে কদুর পানি দিলাম, নাহলে কিন্তু মশলাটা পুড়ে যাবো গা। আমি অনেক কদুর পানিও দিলাইছি। পানিটা দিয়ে এখন আমি এক এক করে সবগুলো মশলা দিলাম। পানিটা না দিয়ে যদি আমি মশলা দিতাম তাহলে কিন্তু মশলাটি পুড়ে যেত, গেলে গিয়ে আমি একটু পানি দিছি। আর দিলাইছি এক চামচ মরিচের গুঁড়া। আমি জাল বেশি খাইতারি না, এলে গিয়ে মরিচের গুঁড়াটা একটু কমাই দিছি। আর দিছি এনে কদুরা হলদির গুঁড়া। এই রান্নাটা একদমই আমি আমার মনের মতন হয়ে রান্তাছি। রান্দা সে যার যে মনের ব্যাপার, যে যেভাবে ইচ্ছে এভাবে রান্ধে। আর দিয়ে দিতেছি হাফ চামচের পরিমাণ ধনিয়া গুঁড়া, আর দিতেছি পরিমাণ মতন লবণ। লবণের তো কোনো পরিমাণ হয় না, যে না যদ্দূর লাগে অদ্দূরই দেওয়ার লাগে। সবজি মশলা দেওয়ানোর পরে অনেকটা নাড়াচাড়া দিয়া মশলাটা আমি ভালো করে একটু কষাই নিলাম। মশলাটা কষানি লেগেছি তরকারির মজা। মশলাটা যত সুন্দর কষানি নিব তরকারিটাও তত বেশি মজা হইব। মশলার উপরে যখন তেলটা বাইসা যাব গা তখনই মনে হবেন যে মশলাটা কষে গেছি। কারণ আমি আগের যে হিজায় রাখছিলাম এই মস্তকটি দিয়ে দিয়াম। মস্তকটি দিয়ে আমি ভালো হইরা নাড়ে চেড়ে একটু বাজছিলাম। যখন মস্তকের মশলাটি আলাদা হইব, তেলটা আলাদা হইব, তখন যাই নামাবেন, তেলে মস্তকটা খাইতে মজা লাগে। আমি যেমনি রাঁধছি জানি না ভালো হয়েছে না খারাপ হয়েছে, কিন্তু আমার ঘরের মানুষের কিন্তু খুবই প্রশংসা করছে খায়া। যদি ভালো লাগে থাকে তাহলে একবার ট্রাই করে দেখুন যে ভালোই লাগবে, খারাপ লাগতো না। আমার শেষে ভিডিওগুলা কাট হয়ে গেছে গেলে কি আর দিতাম না। আমি এটা একটু ভালো হইরা বাজ্যা বুজ্জা পরে নামাইছিলাম, দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে।
আর আমি কিন্তু এটার মধ্যে এলাচ, দারচিনি, জিরার লগে কোনো বাইকটি দিছিলাম, আপনারা আবার কন্যা যে দিছি না। যখন এরকম কালার হইব তখনই কিন্তু নামাই নেবেন, নাহলে আবার পুইরা যাবে। দেখুন দেখতে কতটা সুন্দর লাগতেছে। যে জিনিসটা দেখতে সুন্দর লাগবে এটা মনে করবেন খাইতেও যে খুব মজা লাগবো।